আপনি কি জানেন আফ্রিকার উত্তর প্রান্তে আছে এক বিশাল দেশ, যে দেশটির নাম আলজেরিয়া। বালুকাময় সাহারা মরুভূমি, প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ, রহস্যময় প্রাচীন গুহা আর লুকিয়ে থাকা অলৌকিক গল্পে ভরপুর এই দেশ। কিন্তু আলজেরিয়া কেবল ইতিহাস নয়, এখানে আছে এমন কিছু অজানা রহস্য যা আজও বিজ্ঞান সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারেনি। কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন আফ্রিকার সবচেয়ে বড় দেশের বুকে। চারপাশে অসীম মরুভূমি, বাতাসে উড়ে যাওয়া বালুকণা, আর তার মাঝেই লুকিয়ে আছে হাজার বছরের পুরনো রহস্য। আজ আমরা রহস্যপথে ঘুরে দেখব আলজেরিয়ার লুকানো ইতিহাস, প্রাচীন সভ্যতার রহস্য, অলৌকিক কাহিনী আর এমন সব গোপন তথ্য যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক সাহারা মরুভূমির প্রাচীন রহস্য। আলজেরিয়ার সবচেয়ে বড় অংশ জুড়ে আছে সাহারা মরুভূমি, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, হাজার হাজার বছর আগে এই মরুভূমি মরুভূমি ছিল না। গবেষকরা বলছেন সাহারা একসময় ছিল সবুজে ভরা বনভূমি, নদী আর হ্রদে ভরা উর্বর ভূমি। প্রমাণ আলজেরিয়ার গভীরে তাসলিন আজের নামে এক গুহাচিত্রের এলাকা পাওয়া গেছে। সেখানে হাজার বছরের পুরনো দেয়াল চিত্রে দেখা যায় মানুষ, গরু, হাতি আর নদীর ছবি, যা প্রমাণ করে এখানে একসময় জীবন প্রবাহিত হতো। কিন্তু প্রশ্ন হলো, এই সবুজ ভূমি হঠাৎ করেই কেন মরুভূমিতে পরিণত হলো? কেউ বলেন এটা ছিল প্রকৃতির পরিবর্তন, আবার কেউ বিশ্বাস করেন এক অজানা বিপর্যয় বা প্রাচীন সভ্যতার অভিশাপেই সাহারা গায়েব হয়ে গেছে। আলজেরিয়ার হারিয়ে যাওয়া সভ্যতা। আলজেরিয়ায় একসময় বাস করত বারবার জনগোষ্ঠী। তারা নিজেদের সভ্যতা গড়ে তুলেছিল, বানিয়েছিল বিশাল দুর্গ আর রহস্যময় নগরী। আলজেরিয়ার মরুভূমিতে পাওয়া গেছে প্রাচীন সমাধি ও পিরামিড আকৃতির টিলা, যেগুলো এখনও রহস্যে ঘেরা। ইতিহাসবিদদের ধারণা এগুলো ছিল হাজার বছর আগে বসবাসকারী এক অজানা জাতির সমাধি। কিন্তু কিভাবে তারা এত উন্নত স্থাপত্য বানালো, আর কেনই বা তারা হঠাৎ করে ইতিহাস থেকে হারিয়ে গেল? কেউ কেউ বলেন তাদের জ্ঞান ও প্রযুক্তি এতটাই অগ্রসর ছিল যে পরবর্তী প্রজন্ম তা বুঝতেই পারেনি।
আলজেরিয়ার রহস্যময় শহর রাজধানী আলজিয়ার্স, যা সাদা শহর নামে পরিচিত। এই শহরের পুরনো অংশে আছে কাসবা নামের এক প্রাচীন দুর্গ শহর। এখানে ছোট ছোট আঁকাবাঁকা রাস্তা, লুকানো সুড়ঙ্গ আর শত শত বছরের পুরনো ঘরবাড়ি লুকিয়ে রেখেছে অজানা কাহিনী। শোনা যায় ফরাসি উপনিবেশকালে এই শহরে বহু গোপন সুড়ঙ্গ ব্যবহার করা হতো বিদ্রোহীরা। কেউ বলেন এখনও রাতের অন্ধকারে ওই সুড়ঙ্গ থেকে ভেসে আসে মানুষের কান্নার শব্দ। আধ্যাত্মিক রহস্য ও কিংবদন্তি। আলজেরিয়া শুধু ইতিহাস নয়, আধ্যাত্মিকতার দেশও বটে। এখানে ছড়িয়ে আছে সুফি দরবেশদের কাহিনী। একটি কিংবদন্তি আছে মরুভূমির রক্ষক নামে এক দরবেশ মৃত্যুর পরও মরুভূমি পাহারা দেন। ভ্রমণকারীরা বলেন সাহারার গভীরে হঠাৎ অচেনা এক বৃদ্ধ এসে পথ দেখিয়ে দেন, তারপর মুহূর্তেই গায়েব হয়ে যান। এটা কি কেবলই কাকতালীয়, নাকি সত্যিই মরুভূমির রহস্যময় রক্ষক আছেন? আধুনিক আলজেরিয়ার লুকানো গল্প। আজকের আলজেরিয়া তেল ও গ্যাসে সমৃদ্ধ এক দেশ, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই আধুনিকতার ভিতরেও দেশটা এখনও লুকিয়ে রেখেছে অজানা কাহিনী। মরুভূমির গভীরে আছে এমন কিছু জায়গা যেখানে আজও বিজ্ঞানীদের প্রবেশ করতে দেওয়া হয় না, কিন্তু সরকার বলে ওগুলো বিপজ্জনক অঞ্চল। কিন্তু স্থানীয়রা বিশ্বাস করেন ওখানে প্রাচীনকালের গোপন রহস্য লুকিয়ে আছে। আলজেরিয়া এক দেশ যেখানে ইতিহাস, রহস্য, অলৌকিক গল্প মিলেমিশে আছে এক অন্যান্য জগতে। একদিকে আধুনিক শহর, অন্যদিকে অনন্ত মরুভূমি, তার মাঝেই লুকিয়ে আছে এমন রহস্য যা আজও আমাদের কল্পনাকে চ্যালেঞ্জ জানায়। তাহলে বলুন তো, আলজেরিয়ার আসল রহস্য কি কখনো উদ্ঘাটন হবে, নাকি মরুভূমির বালির নিচেই চাপা পড়ে থাকবে চিরকাল?